জলবায়ু সংকট মোকাবেলায় ঐক্যের আহ্বান জানিয়ে ব্রাজিলে শুরু হয়েছে জাতিসংঘের জলবায়ু শীর্ষ সম্মেলন cop30। সোমবার বেলেম শহরে ৩০তম সম্মেলনের উদ্বোধন করা হয়। জাতিসংঘের জলবায়ু বিষয়ক প্রধান সাইমন স্টিয়েল বলেন, একে অপরের সাথে লড়াই নয়, জলবায়ু সংকটের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করাই সবার লক্ষ্য হওয়া উচিত। এ সময় দ্রুততম সময়ে গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমাতে দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। এদিকে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেন, জলবায়ু পরিবর্তন আর ভবিষ্যতের হুমকি নয়, এটি বর্তমানের একটি ট্র্যাজেডি। ১২ দিন ব্যাপী সম্মেলনে এবার ১৯০টির বেশি দেশের ৫০,০০০ প্রতিনিধি অংশ নিচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের জলবায়ু পরিবর্তন বিরোধী অবস্থানের সাথে সামঞ্জস্য রেখে সম্মেলনে কোনো প্রতিনিধি পাঠায়নি যুক্তরাষ্ট্র।